আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি ইলিয়াস মুন্সি, টোকিও, জাপান থেকে। তো আজকে এই সময়, এখন জাপান সময় আপনার 6টা বেজে 5 মিনিট, সন্ধ্যা বা বিকেলও বলা চলে, সন্ধ্যা হয় 7টায় আর কি। তো এই সময় সাধারণত আমি লাইভে আসি না আর কি। তো আজকে একটু লাইভে আসলাম। আমি এখন বের হবো, তারপরে ভাগিনাদেরকে নিয়ে মসজিদে যাবো আর কি। আজকে মসজিদে রাত্রে, শনিবার রাত্রে আর কি। তো ভাবলাম একটু কথা বলি, কারণ গতকালকে থেকে একটা ভিডিও দেখে আমার আর মানে ভাষা হারিয়ে ফেলেছি। আমি যে কি বলবো, এখানে আসছি ঠিকই লাইভে, আমি কি বলবো আমি জানি না। যদি আমার ভাষাগত, আমার কথার মধ্যে যদি কোনো স্ল্যাং বা কোনো কিছু চলে আসে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গতকালকে থেকে ফেসবুকে যে একটা ছবি দেখতেছিলাম যে একটা মানুষকে এইভাবে জনসাধারণের সামনে খোলা জায়গায় ইয়ের সামনে কিভাবে তাকে মারলো, তাকে পাথর দিয়ে এভাবে একটা মানুষকে মারলো, কেউ কোনো প্রতিবাদ করলো না, কেউ তাকে বাঁচাতে এগিয়ে আসলো না। কোথায় গেল পুলিশ, কোথায় গেল কি না? এই জিনিস নিয়ে আমি একটু কথা বলতে এসেছি আর কি। সাধারণত আমি এই সময় লাইভে আসি না, আমি আসি তো জাপান সময় অনেক রাত্রে আমি বাসায় ফিরি সবসময়। তো বাসায় ফেরার পরে ফ্রি হই, তারপর আমি লাইভগুলো করি আর কি, যদি মাঝে মাঝে করি আর কি না। কিন্তু আসলে গত কিছুদিন ধরে আমি লাইভ করি না, অনেকদিন হয়ে গেছে লাইভে আসি না বা খুব একটা ভিডিও দিই না, টুকটাক বাহিরের কোনো ইয়ে ছাড়া আর কি। মানে আসলে কি বলবো বলেন, আমার এই ইয়ের মধ্যে আমি, আপনারা দেখেন আমার ক্যাপশনে আছে কেন মানুষ বিএনপিকে ভোট দিবে, ঠিক আছে। তো যতটুকু জানলাম যে এটা বিএনপির, দুই পক্ষেই বিএনপির লোক আর কি। তো এখন তাদের যেটাই হোক না কেন, হোক সে ব্যবসা বাণিজ্য নিয়ে, কিছুক্ষণ আগেই তো গত 5 মিনিট আগে আমি একটা দেখলাম পুলিশের স্টেটমেন্ট যে এটা নাকি চাঁদাবাজি নিয়ে নয়, এটা ভাঙারি ব্যবসা নিয়ে কি গন্ডগোল আর কি। আমাদের যাই হোক না কেন, তাই বলে একজন মানুষকে এইভাবে মেরে ফেলবে, পুলিশ এটা কোনো ইয়ে নিবে না, আর দল থেকে তাকে বহিষ্কার করেছে, সে আমাদের কেউ নয়, এতে কি মানে এতে কি দায়সারা বিএনপি? এতে কি মানে বিএনপি কি বলে দায়মুক্তি পেয়ে যাবে? কখনো না। আমরা এই জন্য আমাদের অনুজরা, আমাদের ছোটরা, আমাদের তারা এই জন্য দেশ স্বাধীন করেন 2024 সালে। না, আমি যে স্বাধীন কথাটা বলতেছি, এটা হয়তো একটা গোত্রের কাছে, একটা সম্প্রদায়ের কাছে এই শব্দটা খুব ইয়ের মতো গাঁথবে তাদের বুকে, কিন্তু কথাটা আসলে সত্য, ঠিক আছে? 1971 সালে আমাদের যেটা স্বাধীন বলে যে শব্দটা আমাদের দেশে ব্যবহার করা হয়, কিন্তু তারও আগে 1947 সালে আমরা স্বাধীন হয়েছি।
71 সালে আমাদের যে স্বাধীনতা বলতে যেটা বোঝায়, আমরা শুধু একটা জিনিস পাইছি, সেটা হলো আমরা একটা সবুজ পাসপোর্ট পাইছি, কিন্তু ব্যক্তি স্বাধীনতা বলতে আমরা কিছু পাইনি। দেখেন আপনারা যারা এখন ছোট, 20 বছর 25 বছর বয়স, আপনারা আপনাদের বড়দের কাছে জিজ্ঞাসা করেন। আমরা তো সব দেখছি তো নিজ চোখে, স্বাধীনতার পরে দেশে কি হয়েছে, তারপর স্বাধীনতার পরবর্তী এই যে 54 বছরে 55 বছরে কি হচ্ছে দেশে, না? আমরা কি এই জন্য মানুষ, আমরা বিএনপির রাজনীতি করি না? এখন যদি সে কথাটা বলতে যাই, আজ থেকে কত 37-38 বছর জাপানে আসলাম, জাপানে এসে গাধার মতো যেমন খাটছি নিজের জন্য, তেমন খাটছি বিএনপির জন্য। বিশ্বাস করেন ভাই, একদম নিঃস্বার্থে জাপানের আমার টাকা পয়সার জন্য আমার জীবনে কোনো দুঃখ নাই বিএনপির জন্য। আমার সবচেয়ে দুঃখ হলো আমার এই মূল্যবান সময়। এত সময় আমি জাপানে বিএনপির জন্য ব্যয় করছি যে আমার পরিবারের জন্য আমি কতটুকু সময় ব্যয় করছি, এখন যদি হিসাব করতে যাই আমি বিএনপির জন্য বেশি হয়ে গেল সময় যেটা আমি ব্যয় করছি। আমার ব্যবসার জন্য আমি এত সময় ব্যয় করি এই বিএনপির জন্য না। আজকে বিএনপির ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে, ঊর্ধ্বতন নেতাদের কাছ থেকে, ঊর্ধ্বতন কারো কাছ থেকে কোনো স্টেটমেন্ট নাই না। আমরা তাকে বহিষ্কার করে দিয়েছি, সে বহিষ্কৃত নেতা, এটা বললেই কি হয়ে যাবে? আমরা কি এটা মেনে নিব? আমাদের কি গাধা মনে করছেন? গত বছর কেন 1400-1500 লোক মারা গেল, 25-30 হাজার লোক আহত হইল, যাদের চোখ নাই, নাক নাই, কান নাই, তাদেরও জীবন কিন্তু সম্পূর্ণ ইয়ে। কেন? আমরা তো চাইছিলাম যে বিএনপি, আমি কখনোই বলি না বিএনপি ভালো, বিএনপি হলো মন্দের ভালো, বিএনপি মন্দের ভালো। কারণ আমরা তো ম্যাডাম খালেদা জিয়ার ওই শাসনটা দেখছি 91-96, তারপরে 2001 2006 দেখছি। আপনারা যারা 2001 2006-এর নির্বাচন বিএনপির শাসন ব্যবস্থা দেখছেন, তারা বুকে হাত দিয়ে বলতে পারবেন সেটা সুশাসন ছিল? আমি বারবার বলি, প্রতিটা ভিডিওতে আমি বলি, আমার মতন ইলিয়াস মুন্সি বিএনপি সাপোর্টার হাজার কোটি টাকা খরচ করেও বিএনপি তৈরি করতে পারবে না, পাবে না। কিন্তু কেন এখন আমরা এই কথাগুলো বলতেছি? তাইলে আমরা কি চোরের হাত থেকে এনে ডাকাতের হাতে তুলে দেবো দেশকে? না। গত বছরের 36শে জুলাইয়ের পরে আমরা যা আশা করেছিলাম বিএনপির কাছ থেকে, বিএনপি সম্পূর্ণ তার 360 ডিগ্রি, 180ও না, 360 ডিগ্রি বিএনপি না। এখন বিএনপি ভারতের প্রেসক্রিপশনে বিএনপির রাজনীতি চলতেছে না।
আমি জানি না, আমি সত্যি আমি ভাষা হারায় ফেলেছি। এইভাবে একজন মানুষ একজন মানুষকে মারতে পারে? এই জন্য আমি ইউটিউবে দেওয়ার জন্য আমি একটা ইয়ে তৈরি করছি যে আল্লাহ তুমি মৃত্যুবরণকারী এই লোকটাকে তুমি শহীদি মর্যাদা দান করিও, সে যেই হোক না কেন। না? আপনি মারেন, মেরে ফেলেন, বলেন যে আওয়ামী লীগার ছিল, যুবলীগার ছিল, আরে সে মানুষ তো, সে তো এই দেশেরই মানুষ, এই দেশে তার বিচার আছে, তার জন্য বিচার। সে যদি খারাপ কিছু করে, প্রতিটা লোকে, আপনারা দেখেন উন্নত দেশে প্রতিটার একদম সর্বনিম্ন আয়ের একদম সর্বকনিষ্ঠ যে লোকটি, সবচেয়ে গরিব যে লোকটি, তার জন্য সামাজিক নিরাপত্তা হইতে শুরু করে সামাজিক আইন কানুন হইতে শুরু করে যেই কি বলে সমান একদম সর্বোচ্চ একদম টপ লেভেলের একদম প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট মধ্যে একদম সম অধিকার। এটা কি আমাদের বাংলাদেশে সম্ভব? আমাদের বাংলাদেশে এটাকে সৃষ্টি করতে হবে না? বাংলাদেশে আমাদের কি এই সম আইনটা প্রয়োজন না? এখন বিএনপি যে আচার আচরণ করতেছে, তারা এখনো ক্ষমতায় আসে নাই, বিএনপি এখনো ক্ষমতায় আসে নাই, ক্ষমতায় না আসি তারা এই সমস্ত শুরু করছে। ক্ষমতায় আসলে যে কি হবে রে ভাই, কেমত হয়ে যাবে, কেমত হয়ে যাবে। তাই এখনো সময় আছে বিএনপির ঊর্ধ্বতন নেতা নেত্রী, আমি আমাদের মা সমতুল্য ম্যাডাম খালেদা জিয়া, ওনাকে আমরা প্রচুর শ্রদ্ধা করি, অনেক সম্মান করি, ঠিক আছে? ওনার দিকে আমরা চেয়ে আছি, একটা কিছু করেন। আমরা এই বিএনপি চাই না, এই বিএনপিতে আমরা ভোট দিব না। আপনি যত কথাই বলেন, তারেক রহমান যত কথাই বলেন না কেন, এগুলার বিচার যদি না করে, এই অবস্থা বিএনপি ক্ষমতা আসলে, বিএনপি ইলেকশন আসলে বিএনপি ইলেকশন জিততে পারবে না। বিএনপি যত কথাই বলুক, এগুলা কিন্তু তারই একটা নমুনা। আর এগুলা যদি ষড়যন্ত্র হয়ে থাকে, তাহলে সেই ষড়যন্ত্রটা কেন হচ্ছে, কারা করছে, সেটা খুঁজে বের করার দায়িত্ব কিন্তু বিএনপি। বিএনপির এই যে রাম ছাগলগুলো আছে না, মির্জা ফখরুল হইতে শুরু করে এই যে সালাউদ্দিন মালাউদ্দিন, এই যেগুলা, হ্যাঁ, এগুলারা বলেন এই বড় বড় কথা টেলিভিশনে না বইলা, ইয়েতে না বইলা, ওই ষড়যন্ত্র কোত্থেকে হচ্ছে সেগুলা খুঁজে বের করার জন্য এই রাম ছাগলগুলো, এগুলা করে এখন আমরা, আমি অন্তত আমি ইলিয়াস মুন্সি রাম ছাগল ছাড়া আমি কিছু মনে করি না, ভারতের দালাল সব না। তারেক রহমানের কাছে এখনো সময় আছে। আপনারা হয়তো মনে করেন আমাদের এই যে শোষা শোষা কথাগুলো, এগুলো আমরা দলের বিরুদ্ধে যাবে, এগুলো দলের বিরুদ্ধে যাবে না। এগুলো যদি আপনারা আমাদের এই কথাগুলো যদি আপনারা সম্পদ হিসাবে ব্যবহার করেন, এটা দলের কাজে লাগবে। আপনারা চান যে দল ক্ষমতায় আসুক, আপনারা যদি চান দল ক্ষমতায় আসুক, তাহলে আমাদের এই কথাগুলো একটু শুনেন।
আমরা বেশি কিছু চাই না। দেখেন, বাংলাদেশের সাধারণ জনগণ কিন্তু বেশি কিছু চায় না, খুব সামান্য চাওয়া, সে যেই হোক না, খুব মানুষের খুব সামান্য চাওয়া, সেটা হলো আমার নিরাপত্তা, হ্যাঁ, আমি কি বলে আইন শৃঙ্খলার উন্নতি, এবং আমি ঘর থেকে বের হলে আমি নিরাপদে আবার ঘরে ফিরতে পারবো, হ্যাঁ, আমি নিরাপদে ব্যবসা বাণিজ্য করে আমার পরিবার পরিজন নিয়ে আমার পেটটা আমি চালাতে পারবো। সাধারণ মানুষ কিন্তু এটাই চায়। চুরি বাটপারি কিন্তু সাধারণ মানুষ করে না। এই যে million billion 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 dollar যে আপনার বাংলাদেশ থেকে বেরিয়ে গেল, ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকা, 1 লক্ষ কোটিতে 1 ট্রিলিয়ন, এসব টাকা কিন্তু বাংলাদেশ থেকে কারা চুরি করছে, কারা বের করে নিছে? সাধারণ মানুষ? একজনও সাধারণ মানুষ, সব সরকারি আমলা কামলা রাজনীতিবিদরা। একজনও সাধারণ মানুষ পাবেন না যে জনগণ, সাধারণ জনগণ এই কাজগুলো করছে। সাধারণ জনগণ ব্যাংকের থেকে 10,000, 20,000, 50,000 টাকা নিয়ে লোন নেয়, লোন নেওয়ার পরে লোন কিস্তি না দিতে পারলে তারপরে তারা যায় বাজায় রশি দিয়া গিতে নিয়ে যায়, থানায় নিয়ে যায়, পুলিশ আসে, তার বাড়িঘর খুলে নিয়ে যায়, গরু ছাগল নিয়ে যায় না। অথচ এই মানুষগুলাই কিন্তু বাংলাদেশটাকে টিকে রাখছে। একজন গার্মেন্টস কর্মী কত টাকা বেতন পায় বাংলাদেশে? কিছুদিন আগে এখানে আমরা একটা জরিপ করতেছি আর কি, যে কোনো একটা কারণে আমি একটা জরিপ করতেছি আর কি। ভিয়েতনামের সাথে তুলনা করলে ভিয়েতনাম কিন্তু আমাদের পরে স্বাধীন হয়েছে। ভিয়েতনামে 10 লক্ষ লোক মারা গেছে। ভিয়েতনামে কথা একটা প্রবাদ আছে যে ভিয়েতনামে মাটি খুঁড়লে কিন্তু মানুষের হাড়গোড় পাওয়া যায়, কল্লা পাওয়া যায়। এত মানুষ, 10 লক্ষ লোক মারা গেছে 10 বছরে। আমাদের দেশে যেটা বলে 30 লক্ষ, এগুলো মিথ্যা কথা। তো যাই হোক, সেই ভিয়েতনাম কিন্তু আজকে আমাদের থেকে অনেক উপরে ওদের অর্থনীতি। এবং এই যে ট্রাম্প যে ট্যারিফটা করলো এখন বাংলাদেশের উপরে, বাংলাদেশে কত করলো, 30 না 35 করলো, ভিয়েতনামের উপরে কিন্তু 20। তাহলে কি হইলো, এই যে 15%, এই 15%-এ আমাদের বাংলাদেশের গার্মেন্টস সেক্টর টিকবে ভিয়েতনামের সাথে? কারণ ভিয়েতনাম কিন্তু আমাদের একটা রাইভাল কত আগে থেকেই। ভিয়েতনাম, চায়না, বাংলাদেশ, কিছুদিন থাইল্যান্ডও ছিল, কিছুদিন ইন্ডিয়াও ছিল, ওগুলো এখন বাদ পড়ে গেছে। এখন চায়না, বাংলাদেশ, এখন চলে আসবে ভিয়েতনাম। ভিয়েতনামের সাথে পারবেন না, ঠিক আছে? তাইলে আমাদের অর্থনীতি সেই ভিয়েতনামে কিন্তু মেড ইন ভিয়েতনামের গাড়ি তারা অলরেডি বাজারজাত শুরু করে দিচ্ছে। মেড ইন ভিয়েতনাম, বিদেশ থেকে জাপান গিয়ে ওখানে গাড়ি তৈরি করছে, ওই গাড়ি ওটা না, একদম made in, original made in Vietnam গাড়ি তারা বের করছে। তো আমাদের দুর্ভাগ্য যে আমরা জিয়াউর রহমানকে দীর্ঘদিন ধরে রাখতে পারিনি। জিয়াউর রহমানের মতন একজন নেতা যদি আমাদের দেশ 20 বছর 30 বছর শাসন করতে পারতো, হয়তো আমরা এতদিনে সিঙ্গাপুর পর্যায়ে চলে যেতাম, ঠিক আছে? তো আসলো আমাদের একজন মাহাথির মোহাম্মদ ডক্টর ইউনূস। এই লোকটাকেও না যেভাবে অপমান, অপদস্থ, বেইজ্জতি এই বাংলার জনগণ করতেছে, না, এই জনগণের উপরে আল্লাহর তরফ থেকে একটা গজব আসবে, আর ওই গজবেই এই নজিরা কিন্তু এগুলা, ঠিক আছে? লোকটাকে যেভাবে আমরা অসম্মানিত করতেছে ওনার মনোনীত লোকগুলাকে, না? যেভাবে এই আশিক চৌধুরী, এই খলিল ভাই, এরা কি বাংলাদেশে আসা হলো? বিএনপি আওয়ামী লীগ এদের পা ধরলেও এরা কোনোদিন দেশে আসতো না। একমাত্র ডক্টর ইউনূস স্যারের একটা টেলিফোনে তারা চলে আসছে সবকিছু ছেড়ে। হ্যাঁ, অথচ তাদেরকে বারবার বারবার, কারণ এই আশিক চৌধুরী, এই খলিল ভাইয়ের মতন আওয়ামী লীগ বিএনপিতে একটা লোকও নাই যে এই লোকগুলার সাথে ইয়ে করবে, ডিবেট করে জিততে পারবে, বা ডিবেট করে এই লোকগুলার সাথেই ওরা নিজেদেরকে প্রমাণ করতে পারবে তারা স্ব স্ব পর্যায়ে অর্থনীতি মন্ত্রণালয় দিলে, ইয়ে মন্ত্রণালয় দিলে তারা চালাতে পারবে। সব চোর, ডাইরেক্ট বলি, আবারও বলি, সব চোর। তো যাই হোক, আমি আমার লাইভটা এখন শেষ করব, আমি বের হব। তো আমার আবারও বিএনপি ঊর্ধ্বতন নেতা বলবো, এটা কি নেতা বলবো, পা দিয়ে দিই, তারেক রহমান এবং ম্যাডাম খালেদা জিয়া, আপনাদের কাছে অনুরোধ, এখনো সময় আছে, বিএনপিকে বাঁচান, দেশকে বাঁচান। দেশকে বাঁচাইতে হলে বিএনপিকে সবার আগে সন্ত্রাসমুক্ত করতে হবে। এই সন্ত্রাসমুক্ত না করে যদি আপনারা ইলেকশনে যান, লেজে গোবরে মেখে ফেলবেন, জিতা তো দূরের কথা, কঠিন অবস্থা হয়ে যাবে। যদি ইলেকশনে যাওয়ার আগে জামাত ইসলাম সহ এরা চাইতেছে ইলেকশন পিছানোর জন্য, আপনারা ইলেকশন পিছান। ডক্টর ইউনূসকে আপনারা ই দেন, ইউনূস স্যারকে আপনারা সময় দেন, ওনাকে সহযোগিতা করেন। ইলেকশন 1 বছর 2 বছর পিছিয়ে দিলে কিচ্ছু আসে যায় না। শেখ হাসিনা যদি ক্ষমতা থাকতো 2028 সালের আগে বাংলাদেশে আর কোনো ইলেকশন হতো না। ততদিন কি আপনারা অপেক্ষা করতেন না? ততদিন তো আপনারা বাড়িতেও থাকতে পারতেন না, জেলে থাকতেন, সবাই দৌড়ের উপরে থাকতেন। আজকে তো অন্তত স্বাধীনভাবে কথা বলতে পারতেছেন, পরিবার পরিজন নিয়ে দিব্যি আরামে থাকতেছেন। বিএনপির জয়গান এখন সারা পৃথিবীতে। আর কি চান? একটু সময় দেন, জনগণের জন্য একটু কাজ করেন। এই বিএনপি নিয়ে যদি আপনারা ইলেকশন করে জিতে আসেন, আওয়ামী লীগের চেয়ে করুণ পরিণতি হবে বিএনপির। এবং আমরা নিজে বিএনপির বিরুদ্ধে মাঠে নামবো। আমরা চাই সুন্দর একটা বাংলাদেশ, আমরা একটু শান্তিতে থাকতে চাই। হ্যাঁ? সারা পৃথিবীতে সাধারণ মানুষের সংখ্যা কিন্তু বেশি। বাংলাদেশে দেখেন তো অসাধারণ কতজন আছে, শেখ পরিবারে কতজন ছিল, সেই তুলনায় অবশ্য জিয়া পরিবারে কম। ওই লতা পাতা এমনি মানে মিলে হাজার হাজার না কয়েক হাজার আছে শেখ পরিবার অসাধারণ। ঠিক আছে, বিএনপিতে সেই তুলনায় কম আছে, কিন্তু ইদানিংকালের বিএনপি যেসব এই যে চেলা চামুন্ডারা, যা শুরু করছে, এতে জিয়াউর রহমানের বদনাম হচ্ছে, ম্যাডাম খালেদা জিয়ার বদনাম হচ্ছে, তারেক রহমানের বদনাম হচ্ছে, জিয়া পরিবারকে সারা পৃথিবীর কাছে কালার করা হচ্ছে এবং আগামীতে যাতে বিএনপি ক্ষমতায় আসতে না পারে সেদিকে বিএনপিকে ধাবিত করছে। এবং এটা রোখার জন্য এখনো সময় আছে, তারেক রহমান বলি আপনি দেশে আসেন, আপনি দেশে এসে দলের হাল ধরেন। আপনি ইংল্যান্ড থেকে, যেহেতু আপনার কথা কেউ শুনে না, কারণ আপনার কথা যদি শুনতো তাহলে বিএনপিতে এই অবস্থা হইতো না। একটা কিছু হইলে আপনারা বলেন আমরা বহিষ্কার করে দিয়েছি, বহিষ্কার করে এটা সেটা, এগুলো আমরা শুনবো না, এগুলো আমাদের মাথায় আর আর যায় না, ঠিক আছে? আমাদের কান এখন ই হয়ে গেছে আপনাদের এসব এই যে বস্তা পচা কথা শুনতে শুনতে। দয়া করে দেশকে বাঁচান। বাংলাদেশের মানুষ শহীদ জিয়ার আদর্শে যারা বিশ্বাসী এবং ম্যাডাম খালেদা জিয়াকে যারা পছন্দ করেন, শহীদ জিয়া এবং ম্যাডাম খালেদা জিয়ার সন্তান তারেক রহমান, আমি ওনাকে প্রচন্ড পছন্দ করি, কিন্তু অতীতে ওনার গত কয়েক মাসের ওনার কিছু কর্মকাণ্ডে প্রচন্ড ক্ষিপ্ত ছিলাম ওনার উপরে, সত্যি কথা যেটা। তো ওনার তো এই ভারতীয় আদলে ওনার রাজনীতি করা উচিত হয় না। উনি ভারতীয় ইয়েদের ভাষায় উনি কথা বলেন, ফখরুল যেটা বলেন, ইয়ে যেটা বলেন, ওদের ভাষায় কথা বলেন। তো ফখরুল ওরা তো ভারতের ভাষায় কথা বলে, নাইলে কেন সেদিন ডক্টর ইউনূস স্যার যে ইংল্যান্ডে গেলেন, তারেক রহমানের সাথে যে একটা মিটিং ছিল ওনাদের দুজনের, না কেন সেখানে আমির খসরু গেলেন? আপনারা কি একটু বুঝেন না? আমির খসরু কি তারেক রহমানের ইয়েতে গেছে, ইনভাইটে গেছে? অবশ্যই না। সেটা ভারত জোর করে তাকে সেখানে পাঠিয়েছে না? ডক্টর ইউনূস স্যার তো ডাইরেক্ট বলছে, আরে আমির খসরু তুমি এখানে, কারণ উনি এটা আশা করেননি। উনি চাইছিলেন তারেক রহমানের সাথে দুজনে কিছু কথা বলতে, কিন্তু ওনাকে দিলেন না এই ভারতীয় দালালরা। বন্ধুরা, আপনারা যারা বিএনপি করেন, দেখেন আওয়ামী লীগের চেয়ে অনেক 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 সুসংগঠিত এবং অনেক সুশিক্ষিত একটা দল বিএনপির লোকজনের। কিন্তু ইদানিং যারা বিএনপির নামে এসব অপকর্ম করতেছে না, আপনারা একটু অন্ধভাবে বিএনপি করবেন। দেখেন সবার আগে কিন্তু দেশ, সবার আগে দেশ, তারপর আমার দল, আমার নেতা, সবার আগে দেশ। আমি যেমন বলি সবার আগে আমার পেট, আমার পেট শান্তি, দুনিয়া শান্তি। সকালে আমাকে ঘর থেকে বের হতে হবে আমার পেটের রুজির জন্য। ঠিক তদ্রূপ সবার আগে আমার দেশ, কারণ আমি শান্তিতে বসবাস করতে হলে সবার আগে আমার দেশে স্থিতিশীলতা থাকতে হবে না। প্রতিটা বাজারে, প্রতিটা ঘাটে, প্রতিটা জায়গাতে, প্রতিটা স্ট্যান্ডে, সব জায়গাতে চাঁদাবাজির হার ডাবল হয়ে গেছে। আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগ এখন বিএনপির হাতে দিয়ে দিচ্ছে। এভাবে একটা দেশ চলে?
এই জন্য কি 24-এ হাজার হাজার মানুষ জীবন দিয়েছিল? তা আপনারা কি মনে করেন না বিএনপির অবস্থা আরো করুণ হবে? কারণ আওয়ামী লীগের তো একটা প্রভু আছে, ওই যে ভারত দিল্লি মামুর বাড়ি, আরে বিএনপির তো ওইটাও নাই। আমার তো ভয় হয় এই যে পাবলিকে যখন দৌড়ানি দিবে, এই বিএনপির এই হারামিগুলা কই যায় পালাবে? ভারত তো তাদেরকে নিবে না। এখন শুধু ব্যবহার করতেছে দাবার গুটির মতো, দাবার গুটি চাল দিয়ে ব্যবহার করতেছে, কিন্তু যখন বিপদ আসবে ভারত বর্ডার ই করে দিবে, সিল করে দিবে। কি করবেন তখন? কোথায় যাবেন? সময় আছে, দেশের জন্য কাজ করেন, দেশের কথা ভাবেন, দেশের জনগণের কথা ভাবেন। আমরা আপনাদেরকে ভালোবাসবো। দেখেন, আমি গত কিছুদিন বিএনপির লোকজনকে মহাসচিব হতে শুরু করে এত গালাগালি আমি করছি, কেন করছি? এই দুদু হইতে শুরু করে এদের আচরণে, এরা যেসব ভাষা ব্যবহার করছে, ওই ভাষার জন্য আমরা এদেরকে গালাগালি করছি। কিন্তু গত কিছুদিন ওরা এই ধরনের ভাষা খুব একটা ছিল না, তাই আমরাও ওগুলো করি না। আমারও ভিডিওতে আসার প্রয়োজন, আমারও লাইভে আসার প্রয়োজন হয়নি। কিন্তু এই জিনিসগুলো দেখে আমরা কিভাবে নিজেদেরকে একজন সুস্থ মানুষ হিসাবে আমরা নিজেদেরকে দাবি করি, চোখের সামনে এগুলো দেখি, তাই বাধ্য হয়ে কিছু কথা বলতে হয়। কারণ এগুলারও যদি আপনারা বিএনপির বিরুদ্ধে নেন, যে বিএনপির বিরুদ্ধে কথা বলতেছে, হালার পর আয় তুই দেশে আয়, তোরে দেখায় তুমি, এটা ভুল করবে, এটা ভুল করবে। কারণ আমার মৃত্যু কোথায় কখন কিভাবে হবে এটা একমাত্র উপর আল্লাহ রেখে রাখছে, অতএব মৃত্যুকে আমরা ভয় পাই না। ঠিক আছে, সময় আছে। ম্যাডাম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা দেশটাকে বাঁচান। এখন যা চলছে আপনারাও ডুববেন, সাথে সাথে দেশটাও ডুববে। সবাই ভালো থাকবেন। আমার এই কথার মধ্যে ভুল ত্রুটি এবং যেসব ভাষা ব্যবহার করছি সব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবার সময় করে যদি কখনো সময় সুযোগ হয় কোনো টপিক আসে, তাহলে হয়তো আবার লাইভে আসবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আপনাদের ইলিয়াস মুন্সি ভাই, টোকিও জাপান।